রাকিবুলের।
শাহাদাত দীপু শূন্য, আইচ মোল্লা শূন্য। তারা রানের খাতা খোলার আগেই শেষ হয়েছে তৃতীয় দিনের খেলা। বাংলাদেশ এমার্জিং দলের সংগ্রহ তখন দুই উইকেটে পাঁচ রান। সাউথ আফ্রিকা এমার্জিং দলকে শেষ বিকেলে অল আউট করার পর বাংলাদেশের দ্বিতীয় ইনিংসে ওপেন করতে নামেন ashikur rahman shibli ও চৌধুরী মোহাম্মদ রিজওয়ান। ব্যক্তিগত মাত্র দ্বিতীয় বলে স্লিপে ক্যাচ দিয়ে বসেন আগের ইনিংসে সেঞ্চুরি করা শিবলি। তার সঙ্গে রিজওয়ানও টেকেননি আর বেশিক্ষণ, ক্যাচ দিয়ে ফিরেছেন ব্যক্তিগত চার রানে। চতুর্থ দিন মাঠে নামার আগেই কিছুটা চাপে পড়ে রইল বাংলাদেশ এমার্জিং টিম, তবে সেটা আফ্রিকান দলের থেকে কমই। সাউথ আফ্রিকা এমার্জিং টিমকে বৃহস্পতিবার একাই চাপে রেখেছেন বাংলাদেশের বাঁহাতি spinner Rakibul Hasan. First class ক্যারিয়ারের তিন নম্বর ফাইফার এদিন আদায় করেছেন এই বোলার। গুনে গুনে একাই নিয়েছেন সাত সাতটা উইকেট। একত্রিশ ওভার চার বলে দুই দশমিক শূন্য দুই ইকোনমিতে চৌষট্টি রান খরচায় সাত উইকেট। ইনিংস শেষে রাকিবের বোলিং ফিগার দাঁড়িয়েছে এমনই। সাউথ আফ্রিকা এমার্জিং দলকে কুপোকাত করতে রাকিবুল এদিন যেমন বুদ্ধিদীপ্ত বোলিং করেছেন, তেমনি বজায় রেখেছেন নিজের অ্যাগ্রেশন আর দাপট। সাথে ছিল বোলিং ভ্যারিয়েশন। আফ্রিকান ব্যাটিং অর্ডারের দিনে প্রথম আঘাতটা রাকিবুলই করেছেন। তাদের ইনিংসের একমাত্র হাফ সেঞ্চুরিয়ান জর্জ হিরডেনকে কট বাহাইন্ডে পরিণত করেছেন রাকিবের ধারাবাহিক দ্বিতীয় শিকার রিচার্ড সেলেস্টেভানে। মাঝের এক উইকেট নিয়েছেন মঈন খান। রাকিবুলের পরের আঘাত টেইল এন্ডে। অ্যান্ডিল চার্লস মোগাকেইনকে বোল্ড করে শীতল চাহনিতে প্রায় দশ সেকেন্ড দাঁড়িয়ে থেকে যেন সশব্দ হুঙ্কার বোঝালেন। কিছু সময় অপেক্ষা করতে হয়েছে নিজের পঞ্চম উইকেট পেতে। ভ্যান ভুরেন তাকে ছক্কা মারতে গিয়েই ভুল করেছেন। ক্যাচ নিশ্চিত হওয়ার পর সিজদায় গিয়ে সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন রাকিব। শেষ দুটি উইকেট আছে সাউথ আফ্রিকার, কারো অপেক্ষা করেননি রাকিবুল। ইনিংসের নব্বইতম ওভারে দুটোই পুরেছেন নিজের ঝুলিতে। দুশো তেতাল্লিশ রানে অল আউট সাউথ আফ্রিকা, ফলে পঁয়ষট্টি রানে এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছে বাংলাদেশ। তাদের বাকি তিন উইকেটের দুটি নিয়েছেন পেসার রিপন মণ্ডল, একটা মঈন খানের। শেষ দিকে দুই ওপেনারকে হারালেও বাংলাদেশ দিন শেষ করেছে সত্তর রানের লিড নিয়ে। ম্যাচের একটা দিনই বাকি, তাতে ড্র হওয়ার সম্ভাবনাই বেশি। তবে কোনো মিরাকল ঘটলে ব্যতিক্রম হতেও পারে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.